অথচ মৃত্যু বড় কঠিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মৃত্যুটাই যেন আলোচনা করব। এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে, সকল মানুষ শুধু নয়, আল্লাহ রাব্বুল আলামিনের সকল নবীদের শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সকল মানুষদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ সাহাবায়ে কেরাম। এই প্রিয় মানুষ যাকে আল্লাহ রাব্বুল আলামিন হাবিবুল্লাহ বন্ধু হিসেবে গ্রহণ করেছেন, সেই প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কথাটা এই জন্য বলবো যে একজন প্রিয় মানুষ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের মৃত্যু যদি এত কষ্টের হয়, তাহলে আমাদের মৃত্যু কেমন হতে পারে? আমরা তো মৃত্যুকে ভুলে গিয়েছি, মৃত্যুর কথা চিন্তা করি না, মৃত্যুকে আমরা স্মরণ করি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি সূরা নাসর নাজিল করলেন, হে নবী ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাসরের মধ্যে যখন আয়াতগুলো আল্লাহ তাআলা নাজিল করে দিলেন, আপনি পবিত্রতা ঘোষণা করেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তাওবা কবুলকারী। আল্লাহ রাসূল বুঝে গেলেন এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আর বেশি দিন রাখবেন না। তাই আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত্যুর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যুকালীন অসুস্থতা দিয়ে দিলেন। মৃত্যু রোগ, কোন মানুষের যদি মৃত্যু রোগ আল্লাহ দেন, সেই রোগের আর কোনো চিকিৎসা পাওয়া যায় না। আপনি যত বড় ডাক্তার দেখেন আর পৃথিবীর যে রাষ্ট্রে আপনি চিকিৎসার জন্য নিয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে মৃত্যুকালীন অসুস্থতা দেয়, সেই মৃত্যুকালীন অসুস্থতা আর কখনো সুস্থ হয় না। এবং শুধু তাই নাই, যদি কারো যৌবনকালে যুবককালে যদি কোনো রোগ চাপা পড়ে থাকে, ওই মৃত্যুর টাইমে কিন্তু সেই রোগটা আবার তাজা হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 5 দিন পূর্বের ঘটনা, বুধবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মেম্বারে উঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে মৃত্যুর ফরমান জানিয়ে দিলেন এবং অসুস্থতা বোধ করলেন, তার গায়ে প্রচন্ড জ্বর হয়েছিল, মাঝে মাঝে তিনি বেহুশ হয়ে যেতেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল মেম্বারে উঠলেন, মেম্বারে উঠে সাহাবীদেরকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তার এক বান্দাকে দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার খ্যাতি, যশ খ্যাতি, দুনিয়ার সৌন্দর্যতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ, এই দুইটার কোন একটা গ্রহণের জন্য আল্লাহ তাকে অনুমতি দিয়েছেন, তাকে এখতিয়ার দিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা দুনিয়ার চাকচিক্য, জাঁকজমক এইগুলিকে গ্রহণ না করে আল্লাহর ওই বান্দাটি আল্লাহর সাথে সাক্ষাৎকেই পছন্দ করে নিয়েছে, গ্রহণ করে নিয়েছে। এই কথা বলার সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বুঝতে পারলাম না এই শায়েখ, এই বৃদ্ধ কেন কাঁদছে। এই মসজিদে নববীতে অগণিত সাহাবায়ে কেরাম রয়েছেন, কারো চোখে পানি নাই, কিন্তু আবু বকর কেন কাঁদে? কিন্তু পরে বুঝলাম এই উম্মতের সবচেয়ে বিচক্ষণ জ্ঞানী ব্যক্তি হলো আবু বকর। কেননা এই আয়াতের মধ্যে, এই বাণীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে মৃত্যুর কথা বলেছেন। আমার নবী আল্লাহকে সাক্ষাতের পথ বেছে নিয়েছেন, মানে তিনি তার মৃত্যুর কথা বলছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে দুনিয়ার সাজসজ্জা, দুনিয়ার যশ খ্যাতি, দুনিয়াতে দীর্ঘ জীবন, অনন্ত জীবন, এইটা অথবা মৃত্যুবরণ করে আল্লাহর সাথে সাক্ষাৎ, এই দুইটার কোনটা নবী নেবে, এই ব্যাপার আল্লাহ তাআলা নবীকে আল্লাহ ইখতিয়ার দিয়েছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ইখতিয়ার দিয়েছেন, এই দুনিয়ার সমস্ত যশ খ্যাতি, সুখ শান্তি আপনি অনন্ত জীবন ভোগ করে আপনি জান্নাতে যাবেন, নাকি মৃত্যুর স্বাদ গ্রহণ করে আল্লাহর সাথে সাক্ষাৎ করে জান্নাতে যাবেন? তাহলে এখানে কিন্তু আল্লাহর সাথে সাক্ষাতের কথা নাই। যদি দুনিয়াতে আপনি অনন্ত জীবন নেন, এই অনন্ত জীবনের পরে জান্নাত, কিন্তু আপনি যদি মৃত্যু নেন, মৃত্যুর পরে আমার সাথে সাক্ষাৎ, তারপরে জান্নাত, আপনি কোনটাকে বেছে নেন? আমার নবী কিন্তু দুনিয়াতে অনন্ত জীবন নেন নাই, বরং মৃত্যুবরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করে তারপরে জান্নাতে যেতে চেয়েছেন। এই জন্য ভাইরা আমার, আল্লাহ রসুল মৃত্যুকে পছন্দ করলেন, আর আবু বকর এটা বুঝে ফেললেন। তারপর আল্লাহ রসুল বললেন, আবু বকর তুমি কেঁদো না, তুমি আমার সবচাইতে বেশি সাহচর্য দিয়েছো, তোমার ধন সম্পদ দিয়ে তুমি আমাকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছো। আমি যদি উম্মতের মধ্যে কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতাম, আমি তোমাকে বন্ধু হিসেবে গ্রহণ করতাম, কিন্তু আমার বন্ধু আল্লাহ, আল্লাহ ছাড়া আমার কোনো বন্ধু নেই। তো আল্লাহ বাদে যদি কোনো মানুষের মধ্যে আমি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতাম, আমি তোমাকেই বন্ধু বানাতাম, কিন্তু তুমি আমার ইসলামী দিক দিয়ে তুমি আমার ভাই, তোমার সাথে আমার ভ্রাতৃত্বের সম্পর্ক রয়েছে। তারপরে মৃত্যুর 4 দিন আগে বৃহস্পতিবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজে মসজিদে গেলেন। মাগরিবের সালাত তিনি জামাতে আদায় করলেন। তিনি এত অসুস্থ ছিলেন, এই মাগরিবের সালাতই হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ ইমামতি। এরপর মাগরিব থেকে পরে এশা থেকে আল্লাহ রসুলের মৃত্যু পর্যন্ত 17 ওয়াক্ত নামাজ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতিতে সাহাবায়ে কেরাম আদায় করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বৃহস্পতিবার এশার নামাজ থেকে তিনি আর মসজিদে হাজির হতে পারেন নাই। মাগরিবের নামাজ পড়লেন, তারপরে এশার নামাজের সময় হয়ে গেল। মানুষেরা চিন্তা করলো আল্লাহ রসুল এসে মসজিদে এশার নামাজ পড়বেন, কিন্তু এই বৃহস্পতিবার, অথচ তিনি ইন্তেকাল করেছেন সোমবারে। তাহলে মৃত্যুর 4 দিন আগে বৃহস্পতিবার আল্লাহ রসুল এত অসুস্থ হয়ে গেলেন, এশার নামাজে তিনি মসজিদে যেতে পারলেন না। কিন্তু সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল অপেক্ষা করতেছিলেন কখন রসুল আসবেন, রসুলের পিছনে এশার নামাজ পড়ব। অনেক রাত হয়ে গেল। আল্লাহ রসুল বললেন, আয়েশা, মানুষকে বলে দাও মানুষেরা যেন আবু বকরের ইমামতিতে সালাত আদায় করে নেয়। এত অসুস্থ বিশ্বনবী, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজা আর মসজিদ একসাথে লাগানো।
তারপরে তিনি মসজিদে যেতে পারছেন না জামাতে, এত অসুস্থ, এত অসুস্থ যে তিনি জামাতে যেতে পারে নাই। এভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে মানুষেরা নামাজ পড়ে নিচ্ছে। এইদিকে হযরত আয়েশা সিদ্দিকা বললেন, হে আল্লাহ রাসূল, আমার বাপকে আপনি ইমামতি দিবেন না, মানুষেরা সমালোচনা করবে, আপনি অন্য কাউকে ইমামতি দেন। কিন্তু আল্লাহ রসুল বললেন, আজকের দিনের পর থেকে আবু বকর ছাড়া এই মসজিদের দরজা সকলের জন্য বন্ধ হয়ে গেল। এর দ্বারা আল্লাহ রসুল বোঝালেন যে আমার পরে আবু বকর ইমামতি করবে, আবু বকরই আমার পরে খলিফা হবে, আর কেউ হতে পারবে না। হযরত আবু বকর ইমামতিতে সাহাবায়ে কেরাম নামাজ পড়ছেন। তারপরে শনিবারের দিন মৃত্যুর 2 দিন আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে পানি ঢালা হলো, তিনি একটু সুস্থতা লাভ করলেন, একটু নিজেকে হালকা মনে করলেন। জোহরের নামাজে মসজিদে গেলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইমামতি নামাজ শুরু করে দিয়েছেন। আল্লাহ রসুলের আগমন টের পেয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সরে যেতে চাইলেন, কিন্তু আল্লাহ রসুল ইশারা দিয়ে বললেন, তুমি তোমার জায়গাতে থাকো। আল্লাহ রসুল দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে তিনি আবু বকরের বাম পাশে গিয়ে বসলেন আর আবু বকর ডান পাশে। আল্লাহ রসুল সালাত আদায় করলেন আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুকাব্বিরের কাজ করলেন। এই হচ্ছে ইসলামের প্রথম মুকাব্বিরের সিস্টেম। এখান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের মুকাব্বিরের সিস্টেমটা চালু হয়ে যায়। তাহলে আল্লাহ রসুল আবু বকরের বাম পাশে আছেন আর আবু বকর ডান পাশে। আল্লাহ রসুল বসে নামাজ আদায় করছেন আর সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। ইমাম যদি বসে সালাত আদায় করে, তারপরে মুসল্লিরা দাঁড়িয়ে তার ইক্তেদা করবে, আর মুসল্লিরা বসে ইক্তেদা করবে না। হযরত আবু বকর মুকাব্বিরের কাজ করলেন, নামাজ শেষ হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বিভিন্ন বিষয় উপদেশ দিতে লাগলেন। তারপরে তিনি চলে আসলেন। এরপরে রবিবারের দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত অসুস্থতা বোধ করলেন। আল্লাহ রসুল এত অসুস্থ হলেন, মাঝে মধ্যে জ্ঞান হারিয়ে ফেলছিলেন, আবার জ্ঞান ফিরে পাচ্ছিলেন। এই রবিবারের দিন হযরত আয়েশাকে বললেন, আয়েশা, আমার ঘরে 5 থেকে 9টি স্বর্ণ মুদ্রা ছিল, সেগুলো কি হয়েছে, সেগুলো কি দান করা হয়েছে কিনা? আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এত অসুস্থতা বৃদ্ধি পেয়েছে যে আপনাকে সেবা করতে গিয়ে আমি সেই দানের কথা ভুলে গিয়েছি। আল্লাহ রাসূল বললেন, কোন নবীর জন্য বৈধ নয় যে নবী তার ঘরে এই রকম নোংরা জিনিস, কষ্টকর জিনিস, এই দুনিয়ার কোন জিনিস, টাকা পয়সা তার ঘরে রেখে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, এটা কোনো নবীর জন্য বৈধ নয়, কোনো সমীচীন নয়। তুমি এখনই গিয়ে এই টাকাগুলো তুমি দান করে দাও। এইভাবে আম্মা জান আয়েশা সিদ্দিকা এই 9টা স্বর্ণ মুদ্রা দান করে দিলেন। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের লৌহ বর্মটা একটা ইহুদির কাছে তখন বন্ধক রেখে 30 সা প্রায় 75 কেজি যব তিনি নিয়েছিলেন। সংসারের এই শেষ দিনগুলোতে এত অভাব অনটন, নিজের লৌহ বর্মটা ইয়াহুদির দোকানে দিয়ে তিনি 75 কেজি যব নিয়েছিলেন। এই টাকাগুলো তিনি ইহুদিকে দিতে পারতেন, কিন্তু তিনি কি করলেন? দান করে দিলেন।
আর মৃত্যুর আগে এই বর্মটি আর ছাড়াতে পারে নাই, ওই ইহুদির কাছেই এই বর্মটি থেকে গিয়েছে, আর আল্লাহ রসুলের ছাড়ানোর তৌফিক হয় নাই। এইভাবে দিনটা চলে গেল। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার যেই দিন তিনি ইন্তেকাল করবেন, রাত একভাবে কেটে গেল, সেই রাত এতভাবে কেটে গেল যে হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, এই 9টি স্বর্ণ মুদ্রা দান করার পর আমার ঘরে আর কোনো টাকা পয়সা ছিল না। তারগিবের হাদিস থেকে বলছি, মা আয়েশা বলেন, আমার সেই দিন বিশ্বনবী ইন্তেকাল করবেন, সেই রাতে আমার ঘরের বাতির কোনো তেল ছিল না। আমি আল্লাহ রসুলকে আধারে না রাখে আমি প্রতিবেশীর কাছ থেকে আমি তেল ধার নিয়ে এসে সেই রাত্রিতে বাতি জ্বালিয়েছি। সকাল হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যেতে পারলেন না। এই 17 ওয়াক্ত নামাজ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসল্লিদের ইমামতিতে তিনি নামাজ পড়ালেন। আল্লাহ রসুল সোমবারের দিন সকালবেলা ফজরের নামাজে তিনি আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, আমার তো মসজিদে যাওয়ার মতো তৌফিক নাই, অত্যন্ত দুর্বল হয়ে গেছি, তুমি কি করো, তুমি এই আমার বাড়ির এই দরজার তুমি পর্দাখানা সরিয়ে দাও। যখন পর্দাখানা সরানো হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের এই শেষ দৃশ্যটা সাহাবীদের দেখতেছিলেন। সাহাবীরা সবাই আবু বকরের পিছনে কাতার বন্ধ হয়ে নামাজ পড়তেছিল। সাহাবায়ে কেরাম মনে করলেন হয়তো আল্লাহ রসুল এসে নামাজ পড়াবেন, মসজিদে আসবেন, কিন্তু আল্লাহ রসুল ইশারা করে বললেন, না, এই মসজিদে গিয়ে ইমামতির কাতারে ইমামের জায়গায় দাঁড়ানোর মতো ক্ষমতা আমার নাই, আল্লাহ আমাকে এত সুস্থতা দিয়েছেন। আর এই সোমবারের দিনই দ্বিপহরের আগেই, জোহরের আগে রসুল ইন্তেকাল করেছেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দৃশ্যটা তিনি নামাজের দৃশ্য দেখেছেন। ওই টাইমে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কানা ওয়াজহুহু ওয়ারাকাতি মুসহাফ, আল্লাহ রসুলের চেহারা তখন কোরআনের পাতার মতো জ্বলজ্বল করছিল, এত চকচকে ভাব দেখতেছিল। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীদের নামাজের জামাত দেখে তিনি পুলকিত হয়ে গিয়েছিলেন যে জীবনের এই শেষ দৃশ্য আমি দেখে গেলাম সাহাবীদের নামাজের জামাত। তারপরে ফজরের জামাত হয়ে গেল, আল্লাহ রসুল জামাতে শরীক হতে পারলেন না। তারপরে ফজরের জামাতের পর একটু সূর্য উপরে উঠে গেল, তিনি ফাতেমাকে সংবাদ দিলেন যে ফাতেমাকে আমার সাথে সাক্ষাৎ করাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন। ফাতেমা আসার পরে দেখলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচন্ড জ্বর, প্রচন্ড মাথা ব্যথা, ঘেমে যাচ্ছেন, অস্থির হয়ে যাচ্ছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার আব্বার কত কষ্ট হচ্ছে রে, আমার আব্বার কত কষ্ট হচ্ছে। আল্লাহ রসুল বললেন, ফাতেমা, আজকের দিনের পর থেকে আর তোমার বাপের কোনো কষ্ট হবে না, আজকেই তোমার সাথে আমার শেষ বিদায় মা, আমার ইন্তেকালের সময় হয়ে গেছে, দুনিয়া থেকে আমাকে চলে যেতে হবে, আজকের পর আর তোমার বাপের কোনো কষ্ট হবে না। আল্লাহ রসুল এই টাইমে ফাতেমাকে কানখানা মুখের কাছে নিয়ে এসে ফাতেমাকে কি যেন বললেন, ফাতেমা কাঁদতে লাগলেন। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ফাতেমাকে কাছে নিয়ে এসে কানে কানে কি যেন বলল, ফাতেমা তখন হাসতে লাগলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ফাতেমা, আল্লাহ রসুল যখন তোমাকে কানে কানে কি বললো তুমি কাঁদতে লাগলে? ফাতেমা বললেন, আমার আব্বা বলল আমার মালাকুল মউত এসে যাচ্ছে, আমার মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। তাই এই কথা বলতে ফাতেমা আমি কেঁদে উঠলাম। তারপর আমি যখন কাঁদলাম, আমার আব্বা আমাকে আবার কানে কানে বলল, ফাতেমা চিন্তা করো না, সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাত, তুমি হলে জান্নাতের নারীদের সর্দারিনী। আর এই দুনিয়াতে আমার ইন্তেকালের পর আমার পরিবারের মধ্যে প্রথম যে আমার সাথে সাক্ষাৎ লাভ করবে, মৃত্যুবরণ করবে, সে হলো তুমি। এই কথা বলার পর আমি হাসতে লাগলাম। ঐতিহাসিকগণ বর্ণনা করেছেন, আল্লাহ রসুল ইন্তেকালের 6 মাস পরে ফাতেমা ইন্তেকাল করেন। তারপর আল্লাহ রসুল হাসান হোসেনকে ডাক দিলেন, কলিজার টুকরা দুই নাতি ভাই, হাসানের বয়স 8 বছর, হোসেনের বয়স 7 বছর। দুই ভাইকে চুমু খেলে নসিহত করলেন, সাহাবায়ে কেরামকে ডাকলেন, নসিহত করলেন, তার প্রিয়তম স্ত্রীদেরকে ডাকলেন, নসিহত করলেন। নসিহত যখন শেষ হয়ে গেল, আল্লাহ রসুলের প্রচন্ড তার অস্থিরতা বেড়ে গেল, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন আর বলছিলেন জ্ঞান ফেরার পরেই, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর মৃত্যুর অনেক যন্ত্রণা রয়েছে, মৃত্যুর অনেক যন্ত্রণা রয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ইন্নালিল মাউতি সাকারাত, নিশ্চয় মৃত্যুর অনেক যন্ত্রণা রয়েছে, নিশ্চয় মৃত্যুর অনেক যন্ত্রণা রয়েছে। তাহলে আল্লাহ রাসূল বলেছেন মৃত্যুর ভয়ানক যন্ত্রণা রয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আল্লাহ রাসূল মৃত্যুর যন্ত্রণা এত অস্থির হয়েছেন, এত কষ্ট পেয়েছেন যে আল্লাহ রাসূলের মৃত্যু স্বচক্ষে দেখার পরে আমি আর কোনো মানুষের ব্যাপারে আর ধারণা করিনি যে অমুকের মৃত্যুটা সহজ হবে। আল্লাহ রাসূলকে এত কষ্ট দিয়ে মৃত্যুবরণ করানো হয়েছে, এত কষ্ট নিয়ে তিনি মৃত্যুবরণ করেছেন যে কোনো মানুষের ব্যাপারে আমি আর ভালো ধারণাই করি না। কারণ রসুলকে যে কষ্ট দিয়ে মৃত্যু দেওয়া হয়েছে আর অন্য মানুষের ক্ষেত্রে বলাই বাহুল্য। তারপরে এই কথা বলতে লাগলেন আল্লাহ রসুল যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর মৃত্যুর ভয়ানক যন্ত্রণা রয়েছে। তারপরে বলতে লাগলেন, মা আল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন, রব্বুল আলামিন আপনি আমাকে নবী, সিদ্দিক, শহীদ আর নেককারদের মধ্যে শামিল করে দিন। ওয়া হাসুনা উলাইকা রাফিকা, তারা হলো শ্রেষ্ঠ বন্ধু। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রাফিকিল আলা, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে রহম করেন, আর আপনি আপনার মতো সমান বন্ধুর সান্নিধ্যে আপনি আমাকে নিয়ে যান, আর আমাকে মৃত্যুর কষ্ট যন্ত্রণা না দিয়ে আপনি আমাকে আপনার দরবারে নিয়ে যান। আল্লাহুম্মা রাফিকাল আলা, রব্বুল আলামিন।
সহিহ বুখারীর হাদিস, তোমার মতো সমান বন্ধুর দরবারে আমাকে নিয়ে যাও। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, এই কথা রাসূল বলতেছিলেন, ওই টাইমে তিনি আমার কোলে হেলান দিয়েছিলেন, আমার বুক আর ঘাড়ের উপরে রাসূল হেলান দিয়েছিল। আমি লক্ষ্য করলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে, হাতগুলো এলিয়ে যাচ্ছে। তারপরে আল্লাহ রাসূল আমার কোলে লুটিয়ে পড়লেন। তারপরে অন্যান্য মহিলার সাথে আমিও কাঁদতে কাঁদতে আমি রসুলের মাথাখানা বালিশে রেখে আমি চলে গেলাম। তাহলে সোনার ভাইয়েরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি এত কষ্ট দিয়ে মৃত্যু দেওয়া হয়, তাহলে আপনার আর আমার কথা বলাই বাহুল্য, আমার আর আপনার কত কষ্ট হতে পারে একটু চিন্তা করে দেখেন। আল্লাহ রসুল মৃত্যু যন্ত্রণায় জ্ঞান হারিয়ে ফেলেছেন। এই জন্য মালাকুল মউত যখন আসবে, মৃত্যুর ফেরেশতাকে দেখবেন, আর দুনিয়ার স্ত্রী পুত্র সন্তান যে আপনার কাছে থাকুক, যে আপনার আশেপাশে থাকুক, আর কাউকে চিনতে পারবেন না। আপনার সামনে শুধু আখিরাত ভাসবে আর আখিরাত ভাসবে। কিন্তু ওই টাইমে যদি আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আপনি আমাকে সময় দেন, আপনি কিন্তু আর সময় পাবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটাও কোরআনে বলেছেন, যারা দুনিয়াতে মৃত্যুর আগে আমল করে না, মৃত্যুর সময় মৃত্যুর ফেরেশতাকে দেখে যখন আখিরাত তার সামনে ভেসে ওঠে আর দুনিয়াকে সে অন্ধকার দেখে, দুনিয়ার কাউকে চিনতে পারে না, সম্পদ চিনতে পারে না, যে ঘরে থাকে সেই ঘর চিনতে পারে না, অথচ প্রিয়তমা স্ত্রীর সাথে জীবন কাটিয়ে দিয়েছে, সন্তানের সাথে জীবন কাটিয়ে দিয়েছে, ওই ঘরে জীবন কাটিয়ে দিয়েছে, কিন্তু ঘর বাড়ি চিনতে পারে না। ওই টাইমে যদি বদকার হয়, সে বলে, আল্লাহ এটা কোরআনে সূরা মুমিনুনে জানিয়ে দিয়েছেন, হাত্তা ইজা জা আহাদামুল মাউত ক্বালা রাব্বিরজিউনি, ওই ব্যক্তি মৃত্যুর টাইমে বলে, রব্বুল আলামিন আপনি আমাকে ফেরত দেন, ফেরত দেন, আপনি আমাকে ফের দুনিয়ায় পাঠিয়ে দেন। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, আমি যে নামাজ পড়িনি আমি নামাজ পড়ব, আমি যে রোজা করিনি রোজা করব, আমি যে দান করিনি আমি দান করব। রব্বুল আলামিন আপনি আমাকে একটু অবকাশ দেন, আপনি আমাকে দুনিয়ায় পাঠিয়ে দেন, আমি নেক কর্ম করতে পারি যে কর্মগুলো আমি করিনি। আল্লাহ বলেন, কাল্লা ইন্না কালিমাতুন হুয়া কাইলুহা, কখনোই না, কখনোই না, এটা তোর মুখের কথা। ওয়া ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, তোর সামনে আছে একটা বারজাখি জীবন, কবরের জীবন। ওই কবরের জীবনে তোকে ইলা ইয়াউমি ইউবাসুন, পুনরুত্থান দিবস পর্যন্ত তোকে অবস্থান করতে হবে। তাহলে মৃত্যু যখন এসে যাবে আর পিছনে ফেরার কোনো সুযোগ নেই। আল্লাহ সূরা মুনাফিকুনের বলেন, ইয়াতি আহাদুমুল মাউত, যখন মৃত্যুর সময় এসে যায়, ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ওই মৃত ব্যক্তি চিৎকার করে বলতে থাকে, রব্বুল আলামিন আপনি আমাকে একটু সামান্য অবকাশ দেন, সামান্য সময় আমার হায়াত বাড়িয়ে দেন, একটু আপনি ফেরেশতাদেরকে থামতে বলেন, একটু সময় দেন। ফাসাদ্দাকা আকুম মিনাস সালিহিন, আমি দান করব, আমার সব সম্পদ আমি উজাড় করে দেব, আর আমি নেককারদের মধ্যে শামিল হয়ে যাব। রব্বুল আলামিন আপনি আমাকে একটু সুযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াখখারুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের মৃত্যুর সময় এসে গেলে কোনো ব্যক্তিকেই আল্লাহ বিন্দুমাত্র অবকাশ দিবেন না, আল্লাহ আর কাউকে কোনো সুযোগ দিবেন না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ওই মৃত্যুর নির্ধারিত সময় এসে গেলে আল্লাহ রাব্বুল আলামিন এক সেকেন্ড আগেও দেন না, পিছেও দেন না। এটা সুপারিশ করার আর কেউ নাই। এই জন্য সোনার ভাইরা, মৃত্যু এমন একটা জিনিস, আজকে দুনিয়ায় চলতেছি, আমরা মৃত্যুকে স্মরণ করছি না, মৃত্যু কি জিনিস মনে করছি না, কিন্তু মৃত্যু যখন এসে যাবে আর কোনো সুযোগ দেওয়া হবে না। আমরা বারবার বলি, আমি আলেম হই, আপনারা সাধারণ মানুষ হন, যে হন না কেন, মৃত্যুর ফেরেশতাকে দেখার পর কিন্তু দুনিয়া অপরিচিত হয়ে যাবে। দুনিয়ার সন্তান সন্ততি, বিবি বাচ্চা সকলেই কিন্তু অপরিচিত হয়ে যাবে। আখিরাত তখন সামনে ফুটে উঠবে, কিন্তু আখিরাতের কর্ম যদি না করেন আপনি আফসোস করবেন। এটা আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন। এই জন্য দুনিয়াতে সবাই থাকতে দান করেন, সালাত আদায় করেন, যাকাত দেন, ফিতরা দেন, নেক কর্ম দুনিয়াতেই করেন। আর নেক কর্ম যেখানে হয় সেখানে আসেন, ইসলামী মাহফিলে আসেন, ইসলামী বিষয়গুলো শোনেন, কোরআন হাদিস মাফিক জীবনযাপন করেন। এই জন্য আল্লাহ বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি রব্বুল আলামিন জীবন, মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি যাতে করে আমি রব্বুল আলামিন তোমাদের পরীক্ষা করতে পারি কার আমল কত সুন্দর হয়। অতএব দুনিয়াতে আমাদের সুন্দর আমল করতে হবে, আমাদের নেক কর্মগুলি সুন্দর করতে হবে। যদি না করি তাহলে কিন্তু আমরা কিয়ামতে ধরা খেয়ে যাব। তাহলে মৃত্যু এমন একটা কঠিন জিনিস ভাইরা, যে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল্লাহ তাআলা অনন্ত জীবন দিতে চেয়েছেন, যতদিন বেঁচে থাকতে চান, তারপরে মৃত্যুবরণ না করে জান্নাত। কিন্তু নবী এটা নেন নাই। কি নিয়েছেন? আমি মৃত্যুবরণ করব, আল্লাহর সাথে সাক্ষাৎ করব, তারপরে জান্নাতে যাব। এই জন্য আমরা কিন্তু সবাই আমরা বিশ্বনবীর উম্মত। আমার বিশ্বনবীকেই এত কষ্ট দেওয়া হয়েছে। সহিহ বুখারীর হাদিস, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতে সাকারাত। সাকারাত শব্দটা বহু বচন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর নিশ্চয় মৃত্যুর অসহ্য যন্ত্রণা রয়েছে, অগণিত যন্ত্রণা রয়েছে। মৃত্যুর এত যন্ত্রণা, এত যন্ত্রণা দিয়ে আপনাকে আমাকে মৃত্যুবরণ করানো হবে, এত কঠিন। এই সাকরাতুল মাউত বা মৃত্যুর যন্ত্রণার কথা আল্লাহ কোরআনেও বলে দিয়েছেন, শুধু রাসূল হাদিসে বলেন নাই। এই জন্য দুনিয়াতে আমরা যদি নেক কর্ম করি তাহলে মৃত্যু হবে আমাদের হাদিয়া, আমাদের মৃত্যুটা সুন্দর হবে। শহীদি মৃত্যু সবচাইতে সুখের মৃত্যু, এত সুখের মৃত্যু আর দুনিয়াতে নাই। অতএব আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি এত কষ্ট দিয়ে দুনিয়া থেকে জীবনটা নেওয়া হয়, তাহলে আমার আর আপনার কি অবস্থা হতে পারে? এই জন্য দুনিয়াতে আমাদের নেক কর্ম করে যেতে হবে ভাইয়েরা।